সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের তৃতীয় সেমিস্টারে দু হাজার উনিশ সালে যে প্রশ্ন এসেছিল সেই প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। মূলত আমরা বড় প্রশ্নের উত্তর নয়, যে ছোট প্রশ্ন থাকে পনেরোটি, সেই ছোট পনেরোটি প্রশ্ন এবং তার উত্তর নিয়েই এই পর্বে আলোচনা করব। এ প্রসঙ্গে বলে রাখি, দু হাজার আঠারো সাল থেকে এই নয়া পরিবর্তিত বা নতুন সিলেবাস চালু হয়, আর দু হাজার উনিশ সালে কিন্তু পঞ্চম পত্রের প্রথম পরীক্ষা হয়। অর্থাৎ দু হাজার উনিশ সাল কুড়ি, একুশ, বাইশ এই প্রত্যেকটি বছর পঞ্চম পত্রের যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার প্রশ্ন এবং তার উত্তর নিয়ে কিন্তু ধারাবাহিকভাবে আলোচনা করা রয়েছে। যারা সেই সমস্ত আলোচনাগুলো দেখোনি তারা অবশ্যই সেই সমস্ত আলোচনাগুলো দেখে নেবে। এছাড়া এবছরে সম্ভাব্য ছোট প্রশ্ন এবং বড় প্রশ্নের সাজেশান পেতে অন স্ক্রিনে দেওয়া ফোন নম্বর বা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। চলো তাহলে দেখে নেওয়া যাক দু হাজার উনিশ সালে যে পনেরোটি ছোট প্রশ্ন এসেছিল সেই পনেরোটি ছোট প্রশ্ন এবং তার উত্তর। প্রথম যে প্রশ্নটি রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি কাব্যগ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত? রবীন্দ্রনাথের গীতাঞ্জলি কাব্যগ্রন্থটি উনিশশো দশ সালের পাঁচই সেপ্টেম্বর প্রথম প্রকাশিত হয় এবং এই গ্রন্থটির জন্য তিনি উনিশশো তেরো খ্রিস্টাব্দে কিন্তু নোবেল পুরস্কার পান। পরের প্রশ্ন, পদাতিক কাব্যগ্রন্থটি কার লেখা? পদাতিক লেখা সুভাষ মুখোপাধ্যায়ের। পদাতিক কবি বলা হয়ও কিন্তু এই সুভাষ মুখোপাধ্যায়কে। কবিতা সিংহের একটি কাব্যগ্রন্থের নাম লেখো। সহজ সুন্দরী উনিশশো পঁয়ষট্টি, কবিতা পরমেশ্বরী উনিশশো ছিয়াত্তর ও হরিণা বৈরী উনিশশো আশি। কবিতা সিংহ মূলত এই তিনটি কাব্যগ্রন্থই লিখেছিলেন। ছেঁড়া তার নাটকটি কোন পটভূমিতে লেখা? পঞ্চাশের মন্বন্তরের প্রেক্ষাপটে লেখা ছেঁড়া তার নাটকটি, তুলসী লাহিড়ী এর লেখক। টিনের তলোয়ার কার লেখা? টিনের তলোয়ার নাটকটি লেখা উৎপল দত্তের। বাদল সরকার কোন নাট্যরীতির নাট্যকার? থার্ড থিয়েটার, অর্থাৎ এই থার্ড থিয়েটার বলে তিনি নাটকের একটা নতুন রীতির প্রবর্তন করেন, যে ধারায় তিনি শ্রেষ্ঠ। পথের পাঁচালী কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? পথের পাঁচালী উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে প্রকাশিত হয়। মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা প্রথম উপন্যাসটির নাম কি? মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা প্রথম উপন্যাস জননী উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে এটি প্রকাশিত। ঘনাদা চরিত্রটি কার সৃষ্টি? ঘনাদা চরিত্রটির স্রষ্টা হলেন প্রেমেন্দ্র মিত্র। আশাপূর্ণা দেবীর প্রথম প্রতিশ্রুতির উপন্যাসটির পরবর্তী দুটি পর্বের নাম কি? সুবর্ণলতা ও বকুল কথা, এই তিনটিকে একত্রে ট্রিলজি বলা হয়।
অর্থাৎ আশাপূর্ণা দেবীর ট্রিলজি উপন্যাসের নাম লেখো, তাহলে কিন্তু প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা, বকুল কথা এই তিনটির নাম বলতে হবে। বুদ্ধদেব বসুর একটি প্রবন্ধ গ্রন্থের নাম লেখো, হঠাৎ আলোর ঝলকানি উনিশশো পঁয়ত্রিশ, এছাড়া কালের পুতুল উনিশশো ছেচল্লিশ, যে কোনো একটি নাম করা যেতে পারে। চাচা কাহিনী গ্রন্থটির লেখক কে? সৈয়দ মুজতবা আলী। সংস্কৃতির বিশ্বরূপ গ্রন্থটির লেখক কে? গোপাল হালদার। ঢদাগ কল্লোল পত্রিকার সম্পাদকদ্বয়ের নাম কি? দীনেশ রঞ্জন দাস এবং গোকুল চন্দ্র নাগের যৌথ সম্পাদনায় উনিশশো তেইশ সালে এটি প্রকাশিত হয়। পরিচয় পত্রিকা কার সম্পাদনায় কত সালে প্রকাশিত হয়? পরিচয় পত্রিকা সুধীন্দ্রনাথ দত্তের সম্পাদনায় উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এই ছিল দু হাজার উনিশ সালে আসা পনেরোটি ছোট প্রশ্ন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে সঙ্গে থাকার অনুরোধ রইল। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।